হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রায়ই জব্দ হচ্ছে অবৈধ সোনার চালান কিন্তু কোনোভাবেই যেন বন্ধ করা যাচ্ছে না চক্রটিকে এবার শাহজালাল বিমানবন্দরে ধরা পড়ল সোনায় মোড়ানো অবিশ্বাস্য এক মানব আপনারা হয়তো ভাবছেন সেটা কীভাবে সম্ভব হ্যাঁ শাহজালাল বিমানবন্দরে এমনই এক মানুষের সন্ধান মিলেছে এবার যিনি মালয়েশিয়ান এয়ারলাইন্সে করে মালয়েশিয়া থেকে রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসেন তিনি একজন মালয়েশিয়ান নাগরিক বিমানবন্দরে বিমানটি অবতরণের পর এই ব্যক্তি ইমিগ্রেশনে আসেন সেখানে নিরাপত্তার দায়িত্বে থাকা জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার একজন কর্মকর্তা তাকে ফলো করতে থাকেন অন অ্যারাইভাল ভিসা নেওয়ার সময় সন্দেহজনক মনে হলে তাকে জিজ্ঞাসাবাদ করা হয় কিন্তু নাছরবান্দা বিদেশি নাগরিক কোনোভাবেই স্বীকার করছিলেন না তার কাছে শোনার বার রয়েছে পরবর্তীতে উক্ত যাত্রীকে ঢাকা কাস্টমস হাউজের প্রিভেন্টিভ কর্তৃক স্ক্যান করার পর তার শরীরে পরিহিত ভেস্টের ভেতরের বারোটা পকেট থেকে বারোটা গোল্ডবার পাওয়া যায় যার প্রতিটা গোল্ডবারের ওজন এক কেজি অর্থাৎ বারো কেজি সোনার বার তিনি শরীরেই বহন করছিলেন অর্থাৎ সব মিলিয়ে প্রায় পনেরো কোটি টাকার সোনা জব্দ করা হয়েছে ভাবতে পারেন একজন বিদেশি নাগরিক তার কাছে এত সোনার বার এমনকি শরীরে বহন করে এই প্রথম কোনো মানবকে পাওয়া গেল যার শরীরে তিনি নিজে বারো কেজি সোনা বহন করে এনেছেন আর এমন ঘটনায় পুরো শাহজল বিমানবন্দরের কর্মকর্তারা যেন হতভম্ব হয়ে পড়েছেন আসলেই কি বাস্তবে সম্ভব দর্শক এবার আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে মালয়েশিয়ার নাগরিকের কাছে বারো কেজি সোনার বার পাওয়া গেছে তার শরীরে জ্যাকেটের ভেতরে তিনি সেই বারগুলো এবার একে একে বের করে দিচ্ছেন এমনভাবে সোনা আনার দৃশ্য আগে কখনো বিমানবন্দর কর্তৃপক্ষ কিংবা বিমানবন্দরে যারা দায়িত্বরত রয়েছেন তারা আসলে দেখেছেন কিনা তারা কেউই বলতে পারেননি তবে বিমানবন্দর সূত্রে জানা গিয়েছে এই মালয়েশিয়ান নাগরিকের কাছ থেকে কারো না কারো এই স্বর্ণগুলো নেওয়ার কথা ছিল তবে এই সোনা চোরাচালানের সঙ্গে কারা জড়িত রয়েছেন সেটি জিজ্ঞাসাবাদ করছে বিমানবন্দর কর্তৃপক্ষ একই সঙ্গে কাস্টমসের কর্মকর্তারা জানিয়েছেন যাত্রীর বিরুদ্ধে আইননুকভাবে মামলা দায়ের করা হবে তবে একটি বিষয় আমরা নিশ্চিত করে বলতে পারি এই স্বর্ণ কারো না কারো কাছে যাওয়ার কথা ছিল